নমস্কার বিফ এন্ডেজ ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানায় চূড়ামণির এপিসোড সিক্সে প্রত্যেককেই স্বাগতম জানায় আপনারা যারা এখনও পর্যন্ত বিবেক চূড়ামণির এপিসোড ওয়ান থেকে এপিসোড ফাইভ পর্যন্ত দেখেননি অবশ্যই দেখুন আপনাদের কিন্তু কাজে লাগবে তারপরেই আপনারা এপিসোড সিক্স দেখবেন এবং এই বিবেক চূড়ামণি শ্রবণ করে আপনারা কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন এপিসোড সিক্স চূড়ামণি উদ্ধ রেদাত্মসার মা সাধ্য সমগ্র দর্শন নিষ্ঠয়া সংশয় ও বিপর্যয় রহিত এবং আত্মনিষ্ঠ চিত্তবৃত্তি সহায় ইন্দ্রিয় সমূহের বিষয়ে এবং সকল কর্মে আসক্তি ত্যাগ করিয়া সংসার সমুদ্রে নিমগ্ন আত্মাকে নিজের সাধনা সহাহে উদ্ধার করিবে যদা হি নেন্দ্রিয়ায় থুস ন কর্মণযতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারুষ উচ্চতে সমস্ত সংকল্প ত্যাগকারী সাধক যখন ইন্দ্রিয়ভোগ্য সকল বিষয়ে বা নিত্য নৈমিত্তিকাদি আসক্তিশূন্য হন তখন তাহাকে যোগরূহ বলা হয় উদ্ধর নানং উদ্ধ রেধাত্ময়েত আত্ময়ে হান্ত বন্ধুর আয়ত্তব্য রিপুরাতয়ন বিবেকযুক্ত মনের দ্বারা নিজেকে সংসার সাগর হইতে উদ্ধার করিবে কখনও নিজেকে বিষয় শক্ত করিবে না শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী বন্ধু আবার বিষয় শক্ত মন মানুষের সংসার বন্ধনের হেতু ও পরম শত্রু সর্বকর্মাণী বন্ধ ভয়াবন্ধ বিমুক্ত পন্ডিত্য ধীরভ্যাস উপস্থিত বেদান্ত শ্রবণ মননাদি ব্রহ্মজ্ঞান লাভের মুখ্য সাধনায় তৎপর উদ্বেগশূন্য স্বাস্থ্য তাৎপর্যভিজ্ঞ ব্যক্তিগণের সর্বকর্ম পরিত্যাগপূর্বক সংসার বন্ধন হইতে মুক্তিলাভের জন্য যত্নপরায়ণ হওয়া কর্তব্য কূরবান্নে দেহ কর্মাণী জি জি এবং সে তী থেতো হস্তি ন কর্ম লিপথে নরে যে ব্যক্তি এই জগতে শতবৎসর বাঁচিয়া থাকিতে উৎসুক তিনি স্বাস্থ্যবিহীত কর্ম করিয়াই বাঁচিয়ে ইচ্ছা করিবেন এই প্রকার দেহাবিমানী তোমার পক্ষে কর্ম করা ব্যতীত অন্য কোনো উপায় নাই যাহার দ্বারা অশুভ কর্মের ফলে দ্বারা লিপ্ত না হইয়া তুমি থাকিতে পারো ন হি কশিৎ মোপি, যা তু কর্মকৃত গি কাজ না করিয়া কেহ কখনো ক্ষণমাত্র থাকিতে পারে না শাস্ত্রে বহুস্থলে এই প্রকারের কর্ম অবশ্যই কর্তব্য বলিয়া বিধান দেওয়া হয়েছে কিন্তু এই সকল বিধি সংসার সুখের আসক্ত দেহাভিমানী ব্যক্তিগণের জন্য এইরূপ ব্যক্তিদিগের পক্ষে কর্ম অবশ্যই কর্তব্য সকাম কর্মের ফলে যখন অচির স্থায়ী এবং তুচ্ছ বলিয়া বোধ হবে তখন নিষ্কাম কর্মের প্রবৃত্তি আসবে নিষ্কাম কর্ম অনুষ্ঠানের ফলে চিত্তশুদ্ধি যাহাদের হইয়াছে তাহারাই ব্রহ্মবিচারে অধিকারী আলোচ্য শ্লোকে কেবল সকাম কর্ম ত্যাগের বিধান দেওয়া হয়েছে পার্ট সেভেন নেক্সট ভিডিওতে আলোচনা করবো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন সাবস্ক্রাইব করুন এবং এই যে পার্টি আপনাদের সামনে করলাম এখান থেকে কি বুঝতে পারলেন এবং আপনার কি কর্তব্য অবশ্যই কমেন্টে জানান ধন্যবাদ